আপনারা যিনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসে কাজ করা থাকবে, ফুল বডিটা আপনারা বোরিং কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলোতে রিপ করা কাজটা আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ করা এবং ফুল ওড়নাটা আপনারা বোরিং কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে নতুনত্ব সুতি বারিশ বোরিং ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বোরিং কাজের মধ্যে। আমি আরেকটু ক্লোজলি দেখে দিই, ওড়নার দুপাশটা হচ্ছে বোরিং কাজের মধ্যে থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। ফুল ওড়নাটা এরকম বোরিং করা থাকবে। আমাদের ভিডিও ক্লিপটা যারা দেখবেন একটু ভালো করে একটু লক্ষ্য করে দেখবেন। হ্যাঁ, সুতি বোরিং করা কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বারিশ Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন বোরিং করা Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। 6টা কালার, 6টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 6টা কালারই সুন্দর, 6টা কালারই ইউনিক, যে কোনো স্কিনে মানে শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকে ভালো লাগবে। আর ফ্যাব্রিক্সগুলো 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম বোটল গ্রিনের মধ্যে, একদম বোটল গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। সুতি বারিশ বোরিং করা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে কাজটা আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ এবং বোরিং করা থাকবে। এইটা থাকবে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে সালোয়ারে কাজ করা থাকবে। আর ওড়না, ফুল ওড়নাটা থাকবে দুই পাশে কাটওয়ার্ক করা এবং ওড়নার মিডলটা এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ এবং বোরিং করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বোরিং কাজের মধ্যে, আর ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ বোরিং করা ডিজাইনটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।